আমি বুঝলাম না, গতকালকে রাত্রে দশটা বাজে চট্টগ্রাম তো ফোন আছে, ভোট কারে দিবি? আবার বনি কইছে, আমি ভোট তো কারে দিব, মঞ্জুর দিয়েছি এত বছর। কয় না না হাসনাত আব্দুল্লাহর দিবি। মনে মনে পারলাম হাসনাত আব্দুল্লাহ, কারণ হাসনাত আব্দুল্লাহ কালকার ছেলে, হ্যাঁ হাসনাত আব্দুল্লাহর চিনবে কেমনে? আমার বাগিনা হলো আবুল খায়ের বিয়ান, তেরো লক্ষ টাকা বেতন পায়। বাগিনা তো মামা এবার কেন বাড়ি এলো বাড়ি আবুল খায়ের দিবি।
দেখেন, আমি কি ওনার কাছে আসছি? ওনার কাছে পৌঁছাইতে কি আমার কোনো কর্মী লাগছে? আমার কি কোনো এজেন্ট লাগছে? ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলছিলাম, আমি হাসনাত আব্দুল্লাহ যদি দশটা ভোটও পাই, আমি debidwar থেকে নির্বাচন করব। কারণ আমি আল্লাহর উপরে বিশ্বাস রাখি। আমি যেদিন নির্বাচন করব সিদ্ধান্ত নিছি, আমি দুইটা বিষয়ের উপরে ভরসা রাখছি, উপরে আল্লাহ, নিচে জনগণ। কোনো কর্মী না, কোনো এজেন্ট না। আমি জানতাম, আমি বিশ্বাস করি আমার টাকা নাই, আমার অর্থ নাই, আমার গুন্ডা পান্ডা নাই, আমার হচ্ছে অস্ত্র নাই, আমি চান্দাবাজি কোনোদিন করি নাই, মাদক কোনোদিন ছুঁই নাই, সিগারেট কোনোদিন ধরি নাই, আমি সততার পথে চলছি। আমার বাপ সত্য ইনকামের টাকায় আমাদেরকে বড় করছে, আমাদের বাপ। সুতরাং সৎ পথে বড় হওয়া মানুষ আমাদের মিথ্যা বলতে কোনো মিথ্যাকে আমরা প্রশ্রয় দেই না, এবং মিথ্যাকে যারা ঘিরে বড় হয়েছে তাদেরকে মোকাবেলা করতে আমরা কোনো ভয় পাই না। এই কারণে হাসিনাকে আমরা কোনো ভয় পাই নাই। এই পুরো গত দেড় বছরে যারা আমাদেরকে বাধা দিতে চাইছে তাদেরকে মোকাবেলা করতে আমরা কোনো ভয় পাই নাই। এই কারণে গোপালগঞ্জের মাটিতে গিয়ে আমরা, গোপালগঞ্জের মুজিবের মাটিতে গিয়ে পাড়া দিয়ে আমরা বলতে পারছি মুজিববাদ মুর্দাবাদ। যদি কেউ কেন্দ্র দখল করে এবং ভোট দখল করে, সে বাড়িতে এসে ভাত পাবে না ইনশাল্লাহ। এই কারণে ভাত পাবে না, তার স্ত্রীরা তাকে এই ভোট চোরকে ভাত দিবে না। যারা ভোট চুরির চিন্তা করে তারা যখন বাড়িতে আসবে তাদের সন্তানরা তাকে ত্যায্য করবে। আবার আগে বাপ সন্তানরা ত্যায্য করতো না, সন্তানরা বলবে আমি কোনো ভোট চোর বাপের সাথে থাকবো না। আমি জানি এনসিপি এবং শাপলা কলির এই বার্তা ঘরে ঘরে পৌঁছে গেছে। মায়েরা এবং সন্তানরা আমাদের পক্ষে আছে। বাপারা যেহেতু বিভিন্ন রাজনৈতিক দল করে, তারা একটু গাইগুই করতেছে, মনে মনে উকি ঝুঁকি দেয়, একবার আসে একবার যায়, কিন্তু ইনশাল্লাহ ওনারাও চলে আসবে। কারণ ওনাদেরকে ওনারা ছেলেরা ফোন দিয়া বলে ভোটটা কিন্তু আবার হাসনাত আব্দুল্লাহকে দিয়েন, ভোটটা কিন্তু শাপলাকে দিয়েন, বলে কিনা বলে কিনা? যাদের ছেলে মেয়েরা বিশ্ববিদ্যালয়ে পড়ে, যাদের ছেলে মেয়ে স্কুল কলেজে পড়ে, আমি নিশ্চিত যারা বিদেশে থাকে, আমি নিশ্চিত আপনাদেরকে ফোন দিয়ে আপনাদের ছেলেরা আপনাদের মেয়েরা অবশ্যই বলে।
আমি বুঝলাম না, গতকালকে রাত্রে দশটা বাজে চট্টগ্রাম তো ফোন আছে, ভোট কারে দিবি? আবার বনি কইছে, আমি ভোট তো কারে দিব, মঞ্জুর দিয়েছি এত বছর। কয় না না হাসনাত আব্দুল্লাহর দিবি। মনে মনে পারলাম হাসনাত আব্দুল্লাহ, কারণ হাসনাত আব্দুল্লাহ কালকার ছেলে, হ্যাঁ হাসনাত আব্দুল্লাহর চিনবে কেমনে?
আমার বাগিনা হলো আবুল খায়ের দিয়াই তেরো লক্ষ টাকা বেতন পায়। বাগিনা তো মামা কেন বাড়ি এলো বাড়ি বাড়ি আবুল খায়ের দিয়ে।
দেখেন, আমি কি ওনার কাছে আসছি? ওনার কাছে পৌঁছাইতে কি আমার কোনো কর্মী লাগছে? আমার কি কোনো এজেন্ট লাগছে? ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলছিলাম, আমি হাসনাত আব্দুল্লাহ যদি দশটা ভোটও পাই, আমি debidwar থেকে নির্বাচন করব। কারণ আমি আল্লাহর উপরে বিশ্বাস রাখি। আমি যেদিন নির্বাচন করব সিদ্ধান্ত নিছি, আমি দুইটা বিষয়ের উপরে ভরসা রাখছি, উপরে আল্লাহ, নিচে জনগণ। কোনো কর্মী না, কোনো এজেন্ট না। আমি জানতাম, আমি বিশ্বাস করি, আমার টাকা নাই, আমার অর্থ নাই, আমার গুন্ডা পান্ডা নাই, আমার হচ্ছে অস্ত্র নাই, আমি চান্দাবাজি কোনোদিন করি নাই, মাদক কোনোদিন ছুঁই নাই, সিগারেট কোনোদিন ধরি নাই, আমি সততার পথে চলছি। আমার বাপ সত্য ইনকামের টাকায় আমাদেরকে বড় করছে, আমাদের বাপ। সুতরাং সৎ পথে বড় হওয়া মানুষ আমাদের মিথ্যা বলতে কোনো মিথ্যাকে আমরা প্রশ্রয় দেই না, এবং মিথ্যাকে যারা ঘিরে বড় হয়েছে তাদেরকে মোকাবেলা করতে আমরা কোনো ভয় পাই না। এই কারণে হাসিনাকে আমরা কোনো ভয় পাই নাই। এই পুরো গত দেড় বছরে যারা আমাদেরকে বাধা দিতে চাইছে তাদেরকে মোকাবেলা করতে আমরা কোনো ভয় পাই নাই। এই কারণে গোপালগঞ্জের মাটিতে গিয়ে আমরা, গোপালগঞ্জের মুজিবের মাটিতে গিয়ে পাড়া দিয়ে আমরা বলতে পারছি মুজিববাদ মুর্দাবাদ।